আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুরা বাকারার ৭২ নং ৭৩ নং আয়াত শব্দে শব্দে পড়ব এবং সেটা থেকে ইনশাল্লাহ আমরা কিছু শিক্ষা নিব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো সাথেই থাকুন, এড়িয়ে যাবেন না প্লিজ। ওয়াইজ এবং স্মরণ করো যখন ফাতালতুম তোমরা হত্যা করেছিলে, নাফসান এক ব্যক্তিকে, ফাদ্দারতুম অতঃপর তোমরা একে অন্যের উপর দোষ চাপাচ্ছিলে, ফিহা সে ব্যাপারে, আল্লাহু এবং আল্লাহ, মুখরিজুন প্রকাশকারী, মা যা কিছু, কুনতুম তোমরা, তাকতুমুন তোমরা গোপন করছিলে। ফাকুলনা তখন আমরা বলেছিলাম, আদ্রিবুহু তাকে তোমরা আঘাত করো, বিবাদিহা তার কিছু অংশ দিয়ে, এবং সে বেঁচে উঠল। কাযালিকা এভাবে, ইউহয়ী জীবিত করেন, আল্লাহু আল্লাহ, আল মাউতা মৃতকে, অয়ুরিকুম এবং তোমাদের দেখান, আয়াতিনা তার নিদর্শনগুলোকে, লাআল্লাকুম যাতে তোমরা, তাকিলুন বুঝতে পারো। তো আল্লাহ তাআলা এই দুটি আয়াতের মাধ্যমে আমাদেরকে অনেকগুলো মেসেজ দিয়েছেন, সেটা ইনশাল্লাহ আমরা এটা থেকে জানবো, বুঝবো এবং সেই অনুযায়ী আমরা জীবনযাপন করবো ইনশাল্লাহ। ৭২ নং আয়াতের পুরো অর্থটা একসাথে যদি বলি এভাবে, আর স্মরণ করো যখন তোমরা একজনকে হত্যা করলে, অতঃপর সে ব্যাপারে একে অপরকে দোষারোপ করলে, আর আল্লাহ তা প্রকাশ করে দিলেন তোমরা যা গোপন করছিলে। এটা ইহুদিদের কথা বলা হচ্ছে মুসা আলাইহিস সালামের সময়ের, যখন তারা ইহুদিদের একটা শ্রেণী যারা একজন ব্যক্তিকে হত্যা করে ফেলল, এবং হত্যা করার পর এই হত্যাকারীরা আবার দুই ভাগে বিভক্ত হয়ে গেল এবং হয়ে একে অন্যকে দোষারোপ করতে শুরু করলো। তো আল্লাহ তাআলা সেই বিষয়টাকে এখানে তুলে ধরলেন এবং আল্লাহ বললেন যে আল্লাহ তাআলা সেটা প্রকাশ করে দিলেন যা তারা গোপন করছিল। আর ৭৩ নং আয়াতের অর্থটা একসাথে যদি এভাবে বলি, অতঃপর আমি বললাম তোমরা তাকে আঘাত করো। আমি বললাম বলতে আল্লাহ তাআলা বললেন, মুসা আলাইহিস সালামের মাধ্যমে তাদেরকে বললেন আল্লাহ তাআলা, অতঃপর আমি বললাম তোমরা তাকে আঘাত করো গাভীটির গোস্তের কিছু অংশ দিয়ে। যেই গাভীটিকে জবেহ করা হয়েছে সেই গাভীটির কথা এখানে বলা হচ্ছে। তো কোন গাভীটি সেটা আমি বলিনি এখানে, সেটা আমি বলবো একটু পরে।
এভাবে আল্লাহ তাআলা জীবিত করেন মৃতদেরকে, আর তিনি তোমাদেরকে তাঁর নিদর্শনসমূহ দেখান যাতে তোমরা বুঝতে পারো। মানে এখানে বলা হচ্ছে যে লোকটাকে হত্যা করেছিল ইহুদিদের একটা গোষ্ঠী, তারপর তাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন একটি গাভী জবাই করতে, এবং সেই গাভীটি কেমন হবে তারা জানতে চাইলো। তখন আল্লাহ তাআলা বলেছেন সেই গাভীটি হবে মাঝ বয়সী এবং সেটা হবে হলুদ বর্ণের, উজ্জ্বল, তার গায়ের রং হবে উজ্জ্বল হলুদ বর্ণ যেটা, এবং তার মধ্যে কোনো খুঁত থাকতে পারবে না, এবং তাকে দিয়ে চাষ করানো হয়নি, এবং তাকে দিয়ে সেচের কাজ, জমিতে পানি সেচ দেওয়ার কাজেও তাকে ব্যবহার করা হয় নাই, এবং একদম নিখুঁত একটা গাভী আল্লাহ তাআলা তাদেরকে জবেহ করতে বলেছেন, এবং জবেহ করে সেই গাভীর গোশতের একটা টুকরো দিয়ে যাকে তারা হত্যা করেছিল সেই লোকটাকে গোশতের একটা টুকরো দিয়ে আঘাত করতে বলেছেন আল্লাহ তাআলা তাদেরকে। এবং আঘাত করার পরেই আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তখন মৃত ব্যক্তিটাকে জীবিত করে তুললেন। আর সেটাই আল্লাহ তাআলা এখানে বলছেন যে আর তিনি তোমাদেরকে তার নিদর্শনসমূহ দেখান যাতে তোমরা বোঝো। তো এটা আল্লাহ তাআলা বনি ইসরাইলের এই জাতিকে, মানে ইহুদিদের এই অংশকে আল্লাহ তাআলা একটা নিদর্শন দেখালেন সেখানে, যে একটা গাভীকে জবাই করার পর তার মাংস দিয়ে তারা যে লোকটাকে হত্যা করেছে সেই লোকটাকে আঘাত করলো মাংসের টুকরো দিয়ে, এবং সেই লোকটা তাদের সামনে মৃত থেকে জীবিত হয়ে উঠল। তো এটা দিয়ে আল্লাহ তাআলা আবার বলছেন যে আর তিনি তোমাদেরকে তার নিদর্শনসমূহ দেখান যাতে তোমরা বুঝো। মানে এই নিদর্শনটা দেখার পরে যাতে তাদের অন্তরে আর কোনো সন্দেহ না থাকে আল্লাহকে বিশ্বাস করার ক্ষেত্রে, আল্লাহর প্রতি ঈমান আনার ক্ষেত্রে, এবং আল্লাহ আরও যেসব বিষয়ের প্রতি ঈমান আনতে বলেছেন সেসব বিষয়ের প্রতি ঈমান আনার ক্ষেত্রে যেন তাদের আর কোনো অবিশ্বাস বা সন্দেহ না থাকে। কারণ ইহুদিদের মধ্যে সন্দেহ এবং অবিশ্বাসের বিষয়টা খুব বেশি ছিল। তারা বারবার ঈমান আনত, বারবার ঈমান হারিয়ে ফেলত, বারবার ঈমান আনত, বারবার ঈমান হারিয়ে ফেলত। তাদের মধ্যে এই অবিশ্বাস এবং সন্দেহ প্রবণতা খুব বেশি ছিল, এবং বর্তমান যুগে যারা আছে তাদের মধ্যে এখনও এটা অনেক বেশি। তো এই কারণে আল্লাহ তাআলা তাদেরকে অনেক অনেক নিদর্শন দেখিয়েছেন আল্লাহ তাআলার বিভিন্ন নবীদের মাধ্যমে। বনি ইসরায়েলদের কাছে অনেক নবী এসেছে, অনেক নবী।
সেই ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে পরবর্তী সময়ে অনেক মুসা নবী পর্যন্ত এবং ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অনেক নবী এসছে এর মাঝখানে, যারা এবং তারা এসব নবীদের শত শত নবীদেরকে তারা হত্যা করেছে, কারণ তারা এতটাই মূর্খ এই ব্যাপারে, ধর্মের ব্যাপারে এতটাই মূর্খ এবং অহংকারী, হিংস্র মনোভাব পোষণকারী হিসেবে তারা খুব বেশি ছিল, যারা নবীদেরকে হত্যা করে ফেলতো, যাদের ভিতরে কোনো আল্লাহর ভয় ছিল না। যে কারণে আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্নভাবে এত আয়াত এবং এত নবী, এত কিতাব, এত কিছু দিয়ে তাদেরকে পাঠিয়েছেন তাদের কাছে আল্লাহ, যেন তারা আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনে এবং তারা যেন সৎ হয়, বিনয়ী হয়, নম্র হয়, ভদ্র হয়। কিন্তু তাদের মধ্যে সে জিনিসটা পাওয়া গেল না। এবং এরপরে আল্লাহ তাআলা বলছেন, 74 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, সুম্মা এরপর কসাত কঠিন হয়ে গেল, কুলুবুকুম তোমাদের অন্তরগুলো, মিন থেকে বাদি পরে, জালিকা এর, ফাহিয়া অতঃপর তা হয়ে গেল, কাল হিজারতি পাথরের মতো, আও তার চেয়েও অথবা তার চেয়েও, আসাদ্দু অধিকতর, ফাসওয়াতান কঠিন, অইন্না অথচ নিশ্চয়ই, মিনা কিছু, আল হিজারতি এমনও আছে পাথর, লামা অবশ্যই যা, ইয়া তাফাজ্জারু ফেটে বের হয়, মিনহু তা হতে, আল আনহারু ঝর্ণাধারা, অইন্না এবং নিশ্চয়ই, মিনহা এমনও আছে কিছু তার, লামা অবশ্যই যা, ইয়া শাক্কাকু ফেটে যায়, ফায়াখরুজু অতঃপর বের হয়, মিনহু তা থেকে, আলমা উ পানি, ও ইন্না এবং নিশ্চয়ই, মিনহা তার কিছু এমনও আছে, লামা অবশ্যই যা, ইয়াহবিতু ধসে পড়ে, মিন কারণে, খসিয়াতি ভয়ের, আল্লাহি আল্লাহর, অমা এবং না, আল্লাহু আল্লাহ, বিগফিলিন অনবহিত, আম্মা তা হতে যা, তা'মালুন তোমরা করছো। তো 74 নম্বর আয়াতটা আমরা শব্দে শব্দে পড়লাম এবং এর অর্থটাও পড়ছি। অতঃপর তোমাদের অন্তরসমূহ এরপরে কঠিন হয়ে গেল যেন তা পাথরের মতো কিংবা তার চেয়েও শক্ত। আর নিশ্চয়ই পাথরের মধ্যে কিছু আছে যা থেকে নহর উৎসারিত হয়, পানি যেটা। আর নিশ্চয়ই তার মধ্যে কিছু আছে যা চূর্ণ হয়, ভেঙে চুরে যায়, আপনা আপনি ভেঙে চুরে যায়।
ফলে তা থেকে পানি বের হয়। আর নিশ্চয়ই তার মধ্যে কিছু এমনও আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে, আর আল্লাহ তোমরা যা করো সে সম্পর্কে গাফেল নন। তো এই বিষয়গুলো আমরা যদি এই তিনটা আয়াতকে খুব ভালোভাবে খেয়াল করি, তারা একটা ব্যক্তিকে হত্যা করেছে এবং আল্লাহ তাআলা অতঃপর তাদেরকে নির্দেশ দিয়েছেন একটি গাভী জবাই করার জন্য এবং সেই গাভীর মাংস দিয়ে ওই ব্যক্তিকে আঘাত করার জন্য, এবং অতঃপর ওই লোকটি জীবিত হয়ে উঠেছে। কিন্তু এত কিছু হওয়ার পরও তাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় আসে নাই, তারা বরং এরপর তাদের অন্তরগুলো আরও বেশি কঠিন হয়ে গেছে, এবং এতটাই কঠিন যে পাথরের থেকেও বেশি কঠিন হয়ে গেছে তাদের অন্তর। যে পাথর এত শক্ত, অথচ আল্লাহর ভয়ে সেই পাথর থেকে পানি উৎসারিত হয়, সে পাথর ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এবং কখনো কখনো সেই পাথর আল্লাহর ভয়ে পাহাড় থেকে খসে পড়ে যায়। কিন্তু ইহুদিরা এতটাই হিংস্র, এতটাই শক্ত, ভয়ঙ্কর তাদের হৃদয় হয়ে গেছে যে তাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় বলতে কিছু ছিল না, ভয় তাদের অন্তর থেকে উঠে গেছে। এবং আল্লাহ তাআলা এটা বলছেন যে তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ অনবহিত নন বা গাফিল নন। তো মূল যে বিষয়টা আমরা এখান থেকে যেটা শিক্ষা নিতে পারি, যে আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিদর্শন দিয়ে রেখেছেন পৃথিবীর বিভিন্ন স্থানে, বিভিন্ন প্রান্তে। সেই নিদর্শনগুলো আমাদেরকে দেখার জন্য এবং আমরা সেই নিদর্শনগুলো দেখে আল্লাহ তাআলার যে বিশালত্ব, আল্লাহ তাআলার যেই মহত্ব এবং আল্লাহ তাআলা যে কত বিশাল অসীম শক্তির অধিকারী, সেই বিষয়গুলো সম্পর্কে ধারণা পাওয়া এবং পরিপূর্ণ বিশ্বাস ও ঈমান স্থাপন করা। পাশাপাশি আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন সেই নির্দেশগুলো পরিপূর্ণভাবে, বিশেষ করে কোরআনের মাধ্যমে আমাদেরকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেগুলোকে পরিপূর্ণভাবে মেনে চলা এবং কোনো ধৃষ্টতা যেন আমরা না দেখাই এবং আমাদের হৃদয়গুলো যেন নরম হয়, আমরা যেন কোমল হই, উদার হই, এই বিষয়গুলো, এবং পাপাচারে যেন আমরা লিপ্ত না হই, সেই বিষয়গুলোই আমাদেরকে এখানে বলা হচ্ছে। এবং আল্লাহ তাআলার যে বিভিন্ন গজব আসে, আযাব আসে, ধ্বংস আসে, অতীতে যেমন বিভিন্ন জাতির উপর এসেছে, তো সেভাবে আমাদের উপরও কিন্তু মাঝে মাঝে আসে ঝড়, সাইক্লোন, দাবানল, তারপরে এই যে কি বলে বিভিন্ন ধরনের যেই ভাইরাস, ব্যাকটেরিয়া, সেগুলো, যেমন লাস্ট যেটা আসছে করোনা ভাইরাস, তো এটা দিয়ে যে ধরনের একটা আজাব গজব আসছিল পুরো বিশ্বব্যাপী, সে আজাব গজবে মানুষ ওই সময়, আমি এমনও দেখেছি আমাদের বাংলাদেশে বিশেষ করে ওই সময় ধর্ষণ বেড়ে গেছে। মানে এই আজাব গজবটাকে মানুষ আজাব বা গজব হিসাবে চিন্তাই করে নাই। ওই সময়টাতে ধর্ষণের মাত্রাটা যেন আরও বেড়ে গেছে, মানুষের মধ্যে ভয় আসে নাই। অথচ আল্লাহ তাআলা এটাই বলছেন যে তোমরা ভয় পাও, তোমরা আল্লাহকে ভয় করো। এবং মানুষ যে ভয় পায় না সেটাই আল্লাহ বলছে যে মানুষের হৃদয় পাথর বা পাথরের থেকে আরো বেশি শক্ত হয়ে গেছে বা হয়ে যাচ্ছে। অথচ যেখানে পাথর এত শক্ত হওয়ার পর যে কঠিন পাথর সে দুর্বল হয়ে যায়, খসে পড়ে, ভেঙে চূর্ণ হয়ে যায়, তার মধ্যে থেকে ঝর্ণা বের হয়। আচ্ছা, মানুষের মধ্যে থেকে সেটা হচ্ছে না। মানুষের মধ্যে থেকে কিসের ঝর্ণা আসবে? উদারতার, বিনয়ের, নম্রতার, ভদ্রতার, ভয়ের এবং ইমানের। এই ঝর্ণাগুলো মানুষের ভিতর থেকে আসবে এবং মানুষ ভয়ে নত হয়ে যাবে, অন্যায় থেকে ফিরে আসবে, বেঁচে থাকবে, ভালো কাজে উৎসাহিত হবে, আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আল্লাহ তাআলা যেসব বিষয়ের প্রতি ঈমান আনতে বলেছেন সেগুলোর প্রতি ঈমান আনবে পরিপূর্ণভাবে এবং ইসলামকে শক্ত করে আঁকড়ে ধরবে। ফাইনালি ইসলামকে, কোরআনকে আল্লাহর জমিনে, পৃথিবীতে, রাষ্ট্রে, সমাজে, ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা করবে এবং সেটা দিয়ে ব্যক্তি জীবন, সমাজ, রাষ্ট্র পরিচালনা করবে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার এত কোরআনে এই যে ৬,০০০-এর অধিক আয়াত দেয়া হয়েছে, এই সবগুলোর মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলোই ঘুরে ফিরে বলছেন সব জায়গাতে। সকল উদাহরণ, সকল দৃষ্টান্ত, সকল নিদর্শন, সব কিছুর অর্থ একটাই, আল্লাহর প্রতি ঈমান আনুন, আল্লাহ যেসব বিষয়ের প্রতি ঈমান আনতে বলেছেন সেগুলোর প্রতি ঈমান আনুন এবং নাফরমানি না করেন, জুলুম না করেন, অত্যাচার অহংকার না করেন এবং নিজেদের মন গড়া ইসলাম ধর্ম তৈরি না করেন, যা খুশি তাকে ইসলাম বলে চালিয়ে দিলেন, ধর্ম বলে চালিয়ে দিলেন, সেসব না করেন এবং ফাইনালি পাপাচারে লিপ্ত না হন। তো যাই হোক, আমাদের এই তিনটা আয়াত থেকে আমরা যতটুকু আলাপ করার, আলোচনা করার করেছি, সেটার থেকে ইনশাল্লাহ আমরা যতটুকু নিতে পারি গ্রহণ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি, আমাদের বক্তব্যগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন চেপে রাখবেন নতুন সকল ভিডিও পেতে এবং শেয়ার দিবেন facebook এ, ইনস্টাগ্রামে এবং বিভিন্ন মাধ্যমে, যাতে করে আরও মানুষ আমাদের বক্তব্যগুলো পেয়ে যান এবং সেটা থেকে যেন সবাই উপকৃত হন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।